আজকে সকালটা চা দিয়ে শুরু করলাম। চা করে নিয়েছি, ঋতিকা বাবাকে চা দিয়ে দিলাম, ও খেয়ে চলে গেল কাজে। আরেকজন দেখো ওদিকে পা তুলে কেক কাটছে, মানে কেক কাটছিল না তো পা তুললে নাকি শক্তি পাওয়া যায়, পা তুলে কেক কাটছে। যাই হোক, এখন আমি চা খাবো। তো এই তো আমার চাটা আমি গরম করে নিচ্ছি, আর বাবা ঋতিকা বাবা দুজনে খেয়ে চলে গেল। তারপর হচ্ছে আজকে কী রান্না করলাম সকালে তো দেখাই। এটা হচ্ছে আলু মাখা। আলু মাখা করে এই তো কড়াইতে ভাজা করে নিয়েছি, খেতে বেশ ভালো লাগে, বেশ না ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে গাছের ভাত করলা, গাছের তিনটা না চারটে ভাত করলা ধরেছিল, তো ওইটা পেরে আর কি গোল গোল করে ভাজা করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে লাউ দিয়ে মুসুর ডাল, ঘন করে মুসুর ডাল করেছি, ভীষণ মানে কি বলবো আর কি, খাওয়ার পরে তো বয়সটা দিচ্ছি না, ভীষণ টেস্ট হয়েছিল। তো চলো এখন হচ্ছে চাটা খাই। যখনই দুধ কম থাকবে তখন বাবার আমি লাল চা খাই, আর একটুখানি থাকলে ঋতিকা বাবাকে মানে ওইটা দুধ চা করে দিই। আমি আবার লাল চা খেতে পারি, ঋতিকা বাবা লাল চা খেতে পারে না, ও আবার দুধ চা ছাড়া চাই খায় না, মানে লাল চা তো খাবেই না, লাগলেও চাই খাবে না। চলো এই যে পপটা আমার, আমি মানে ঋতিকা যে কেকটা খাচ্ছি আর কি, তো ওই কেকটা আমার ভালো লাগে না। এই যে এই যে এই কেকটা আমার ভালো লাগে না, পিস কেকটা ভালো লাগে। তো সবার জন্য কেক আনলো ঋতিকা বাবা, আর হচ্ছে আমার জন্য এই যে পপটা আনলো। চলো এই পপটা দিয়ে চা খাই, চা খেয়ে কাজে লাগি। চা খাওয়ার পর ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে একবারে ঝাড়ু মেরে এই তো বেরিয়ে পড়লাম বাসন নিয়ে। বেশি একটা বাসন নেই, রাত্রিবেলার বাসন সকালবেলা ধুয়ে নিয়েছিলাম। এই তো এখন হচ্ছে চায়ের বাসন আর হচ্ছে এক দুইটা থাল আর কি। তো চলো এই তো বাসন নিয়ে যাচ্ছি নদীর পাড়, আর আজকে নদীর পাড়ের সাইডটা ঝাড়ু দিয়েছি, পরে দেখাবো। আজকে গেটের সামনের দিক থেকে একদম নদীর পাড় পর্যন্ত উঠোন ঝাড়ু দিয়েছি। এখন কোমরে প্রচণ্ড যন্ত্রণা, এই যে আমি বসেছি মানে বসতে পারছিলাম না, এত যন্ত্রণা করছিল। কারণ কি জানো, এই যে আমাদের উঠান ঝাড়ুটা এতটা ভারী, মানে ঝাড়ু দিতে দিতে হাতও ব্যথা হয়ে যায়, কোমরও ব্যথা হয়ে যায়। জানি না কেন এত ভারী কেন ঝাড়ুটা। এই যে দেখো পুরোটা ঝাড়ু দিয়েছি, আর নদীর পাড়ের সাইডে জঙ্গল একটু পরিষ্কার করেছি কোদাল দিয়ে কেটে, আর এই দিক দেখো সুন্দর করে ঝাড়ু দিয়ে এখানটা জমিয়ে রাখলাম, তো পরে জ্বালিয়ে দেব। এই সাইডটা এখন প্রতিদিন ঝাড়ু দেওয়া হয় না, একদিন পর বা দুদিন পর পর ঝাড়ু দেওয়া হয়। তো তাই আর কি এই সাইডটা আর কি ভীষণ বাজে লাগে দেখতে, আর ঝাড়ু দিলে খুব সুন্দর লাগে। দেখো এখন কি সুন্দর লাগছে, কত বড় উঠান লাগছে, কত ভালো লাগছে। আর যখন ঝাড়ু দেওয়া হয় না তো একদম আর কি ভূতের বাড়ি লাগে।
চলো এই তো কুয়া থেকে এক বালতি জল এনে বাসনগুলো আবারও ধুয়ে নিচ্ছি। প্রতিদিনই করি, প্রতিদিন শেয়ার করা হয় না। একবার নদীর জল দিয়ে ধোয়া, একবার মানে কুয়ার জল দিয়ে ধোয়া। তো যদি আমাদের কলটা ঠিক থাকতো তবে কিন্তু এই সমস্যাটা আর কি হতো না, কলের জল দিয়ে ধুয়ে আর ধুলে আর কি মানে হয়ে যেত আর কি। তো চলো বাসনটা ধুয়ে রাখলাম ঘরে। আর এদিকে হচ্ছে আজকে ঋতিকার চুলের কেরামতি করব। প্রথমে ভেবেছিলাম যে সেলুনে নিয়ে চুলটা কাটিয়ে আনবো, তারপর ভাবলাম আবার সেলুনে নিলে একশো টাকা নিয়ে নেবে, তো আমি ঘরেই কেটে নিই, একশো টাকা তো অন্তত বেঁচে যাবে, তাই না? আর ছোট মানুষ এখন যেভাবে কাটিয়ে আর কি একটু যদি বাজেও হয়ে যায় তবুও ছোট মানুষ কোনো ব্যাপার না। তো এই তো, তো তাই কি করলাম, দুই ঝুঁটি বেঁধে তারপর হচ্ছে আবারও দুই ঝুঁটিকে মানে একসঙ্গে বেঁধে এই তো চুলটা সমান করে কেটে নিচ্ছি। তো এরকমভাবে আমি আগেও একবার কেটেছিলাম, খারাপ লাগে না, একটু স্টেপ টাইপ হয়ে যায় আর কি, এই আর কি। তো এই তো এখন একটু সমান করে নিচ্ছি। এই তো দেখো চুলটা কেটে নিয়েছি, অনেকটা ছোট করে দিয়েছি বন্ধুরা, অনেকটা ছোট। এখন মাথাটা একটুখানি হালকা লাগবে ওর, কারণ ওর চুলটা না অনেক তাড়াতাড়ি বেড়ে যায়, অনেক তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, আর চুলের গুছটাও অনেকটা। তো এই তো দেখো কেটে দিয়েছি, এখন দেখো তো কেমন লাগছে। আর দুই চুটি বানলো খারাপ লাগবে না, ভালোই লাগবে মোটামুটি। তো চলো চুলটা খুলি, দেখো কেমন হয়েছে, পুরো স্টেপ টাইপ লাগছে আর কি। তো একটুখানি এই যে মাঝখানেটা একটুখানি লম্বা লম্বা লাগছে, তো এই দিকটা আমি পরে সমান করে দেব। তো এখন দেখছি আজকে কেমন লাগছে, তোমরাও জানিও কেমন লাগছে। আর চুলে এখন তেল আছে তো তাই আর কি মানে কেমন জানি লাগছে, শ্যাম্পু দেওয়ার পর ভালো লাগবে। আর আজকে তো দেখতে একটু মানে ভালো লাগছে না, কালকে দেখবে ভালো লাগবে।
তো দেখতে পারলে ঘরে কেটে দিলাম চুল, এখন মাথাটা একটু হালকা হয়েছে, চুলগুলো একটু হালকা হালকা হয়েছে, আর একটু কেমন জানি স্টেপ স্টেপ রকম হয়ে গেছে। তো এই তো আমাকে বলছি হে ভগবান জানি না কেমনভাবে চুল কেটে দিল। ঘুরু তো একটু, এই দেখো সমস্ত কাজকর্ম করে বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ভাত খাবো। আর এদিকে দেখো ঋতিকা কি করছে, আর ঋতিকার চুলটা দেখো এই তো কেমন লাগছে বন্ধুরা। আরে বাপরে ঠান্ডা লেগে গেল দেখি। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। এই তো ঘরে কেটে দিলাম চুল, কমেন্ট করে জানিও প্লিজ। এই তো একটু এখন হালকা হালকা লাগছে না বাবা, কেমন মনে হচ্ছে, মনে হয় চুল নাই তোমার এমন মনে হচ্ছে নাকি? হ্যাঁ পেছন দিকটা দেখি, পেছন দিকটা দেখি, এই দেখো পেছন দিকটা দেখো, এই যে বন্ধুরা। তো ঘরে কেটে দিলাম, জানি না কেমন লাগছে, আমার কাছে তো মোটামুটি ঠিকই লাগছে, তোমরা জানিও কমেন্ট করে যে কেমন লাগছে না। হ্যাঁ তো চলো বন্ধুরা, ভাত ভারী ভাতটা খাই, খিদে পেয়ে গেছে। সকালে করেছিলাম ডাল, তারপর হচ্ছে আলু সিদ্ধ, এটা দিয়েই খাবো এখন ভাত, আর আচার, বড়ই আচার, তো ওটা দিয়েই খাবো।
বিছানায় শুয়েছিলাম আর পর্দাটা একটু খোলা আছে দেখো, আর এখান দিয়ে দেখো একটু ধোয়া ধোয়া ঢুকছে ঘরে। আর হঠাৎ করে ঋতিকা ঘুম থেকে উঠে এই দেখো এদিকে যাচ্ছে পর্দাটা লাগানোর জন্য, দেখো পর্দাটা লাগিয়ে দিল। আমি একটু ক্যামেরা করে নিলাম, ও কিন্তু জানে না। তারপর আমি হাসছি যে বাবা তুমি পর্দা লাগানোর জন্য ঘুম থেকে উঠলে? তো বলছে ও। তো এই আর কি মেয়ের কতটুকু বুদ্ধি দেখো, কত মানে জ্ঞান আর কি। আমি যে শুয়ে আছি আমিও এটা ভাবিনি যে পর্দা লাগাতে হবে।
একটুখানি শুয়েছিলাম, শুয়ে এখন উঠলাম, আসলাম এখানে গাছ থেকে ফুলের কলি পারবো বলে। কালকে সোমবার, তো তাই আর কি আজকে সবাই ফুলের কলি বেলপাতা সব কিছু পেরে রাখছে। তো এই যে আমাদের গাছের কলি আছে, তো এটা সবাই মানে অন্যরা পারার আগে আমি পেরে নিই। তো ওই দিক দিয়ে আসে, এই যে এদিক দিকে পুরো ফাঁকা দেখো, এদিক দিয়ে এসে কখন যে ফুলের কলি পেরে নেবে মানে জানবই না। আয়ো ফুটু লাগাই দি, আয়ো ফুটু লাগাই দি। তো বন্ধুরা পেরে নিয়েছি, এই তো দেখো, আর রেখে দেবো এখন জলে, তো কালকে ফুটে যাবে, কোনো উপায় নেই, কি করবো বলো, পারতেই হলো আমাকে। জানি মানে ফুলের কলি পারা ভালো না, তো কি আর করবো, পারতেই হলো, কারণ কালকে আমি একটাও ফুল পাবো না। এখানে রাখি, এই যে সমস্ত কাপড় চাপড় গুছিয়ে নিয়েছি, এই যে বেড কাপড়টা আছে শুধু, এই তো সমস্ত কাপড় চাপড় গুছিয়ে নিয়েছি। আর ঘড়িতে এখন সময় হচ্ছে দেখো সাড়ে চারটা বাজে। দেখো বন্ধুরা চার জন্য আমাকে মারছে, দেখতে পারলে তোমরা, চার জন্য, চা পাগল মানুষ, বাপরে বাপ।
কি দিমু সকাল থেকে দেখছ না, দেখছে না?
কি বো দেখছে আমি।
হ্যাঁ মোবাইল সকাল থেকে।
তো চলো ঋতিকা আবার চলে আসলো, এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। চা বানাই, চাটা বানিয়ে দিলে আর টেনশন ফ্রি, মানে আর মানে ভেজাল হবে না। তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, কি বলতো, ঋতিকাকে বিস্কুট দিলাম, কালোকেও বিস্কুট দিলাম। কালো দেখো ওইখানটায় বসে উকি মারা দেখছে ঋতিকার দিকে, ওই যে ওই যে ওই যে ওই দেখো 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 ওই দেখো, একটা চোখে দেখলে বন্ধুরা দেখো এইখানটা বসে বসে একটা চোখে উকি মারে ঋতিকাকে দেখছে। তো ঋতিকা ডাকছে যে মা দেখো কালো উকি মারে দেখছে। এই কালো যা, এখন বিস্কুট দিছি যা, আর নাই তো, কত বিস্কুট দিমু ক, আর নাই, কই থেকে দিমু, কই থেকে দিমু, নাই পয়সা নাই, বিস্কুট নাই, কিচ্ছু নাই। বিস্কুট আনছি দিছি না। সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। আর এই তো দেখো, এই যে তুলসী তলায় প্রদীপ দিয়ে দিলাম। আর সত্যি কথা বন্ধুরা, কেন জানি না একটা কথা মন থেকে আর কি, আমি না কেন জানি না তুলসী গাছটা আমার এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে, আমার এতটা প্রিয় হয়ে গেছে, আমি মানে কি বলবো আর কি। তাই আর কি আমি নিজেও দেখি বারবার, তোমাদেরকেও দেখাই, খুব ভালো লাগে যেন আমি এখানটা দাঁড়িয়ে থাকি, কেন জানি না খুব ভালো লাগে আমার। চলো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। ঋতিকা কী করে চলো দেখি। ঋতিকা হচ্ছে ওর পাপা আসার সঙ্গে সঙ্গে ওর পাপা ফোন নিয়ে বসলো। এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো। চলো ঘড়িতে সময় হচ্ছে সাড়ে ছটা বাজে। এই যে
ঋতিকা পাপা দুইটা বিস্কুট দিয়ে চা খেয়েছে, তারপর বলছে খিদে পেয়েছে, মানে খুব জোরে খিদে পেয়ে গেছে, মানে ভারী কিছু আর কি খেতে লাগবে আর কি, এমন খিদে পেয়েছে। আর ঋতিকারও খিদে পেয়ে গেছে, তো বলছে চাউমিন খাবে, ঋতিকা বলছে চাউমিন খাবে। এখন যদি চাউমিন আনি বাজার থেকে তবে পঞ্চাশ টাকা নিয়ে নেবে হাফ প্লেট। তো ঋতিকা বাবা কী করলো, এই তো দশ টাকা দিয়ে দুই প্যাকেট চাউমিন আনলো আর হচ্ছে দুইটা ডিম আনলো। তো দেখো এদিকে চাউমিনটা বয়েল করে নিচ্ছি, ডিম দিয়ে এমনি আর কি ভাজা করে নেবো সিম্পলভাবে। তো দেখো এদিকে ডিম দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে ভাজা করে নিয়েছি। গরম গরম খেতে বেশ ভালোই লাগলো, আর হচ্ছে পেটটাও ভরে গেল। তো আমরা তিনজনে খুব সুন্দর করে খেয়ে নিয়েছি, আর পেটটাও ভরে গেছে একদম। এখন পেট শান্তি তো সব শান্তি। এই তো আস্তে ধীরে রান্নাঘরে এসে সবজি কাটলাম। ঘরে ছিল মিষ্টি কুমড় আর ছিল মানে লাউ, পানি লাউ, তো অর্ধেক ছিল। তো কী বা করি এখন, তো লাউ দিয়ে ভাবছি আজকে আলু দিয়ে একটা তরকারি করি, জানি না কেমন হবে। একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু লঙ্কা বাটা, একটু জিরে গুঁড়ো দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করব। তো এইটা ভেবে আর কি লাউটা কাটলাম। আজকে জীবনে মানে প্রথম এভাবে রান্না করবো, জানি না কেমন হবে।
ঘড়িতে এখন সময় হচ্ছে নয়টা, পুরোপুরি নয়টা বাজে, রান্না প্রায় শেষ। এদিকে হচ্ছে লাউর যে বাকলটা আছে, বাকলটা ভাজা আলু দিয়ে, আর এদিকে হচ্ছে লাউ তরকারিটা হয়ে গেছে। এই যে লাউ তরকারিটা আলু দিয়ে করেছি, কালারটা তো বেশ সুন্দর হয়েছে, জানি না এখন খেতে কেমন হবে। লাউ আর আলু তরকারি প্রথম করলাম এইভাবে, রসুন পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে। জানি না খেয়ে বুঝতে পারবো, এখন থাক। চলো ভাজাটা হয়ে গেছে, ভাজাটা নামাই আর ঋতিকা বাবাকে ভাত দিই।
রান্নাবান্না শেষ, এইখানটা ভাত নিয়ে আসলাম। এই তো ঋতিকা না চাউমিন খেয়ে ঘুমিয়ে গেছিলো, তো ওকে ঘুম থেকে উঠালাম। আর দেখো ও বসতে পারছে না, মানে ঘুম পেয়েছে। তো যাই হোক, আজকে রান্নার কথাটা তোমাদের প্রথমেই বলে দিই, ইউনিক কিছু রান্না করলে সত্যি ভালোই লাগে। তো এই তো রান্নাটা করলাম যে আজকে, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো ঋতিকা আবার দেখো বসে আছে, ও বলছে যে লাউ দিয়ে কিভাবে তরকারি বানিয়েছে জানি না কেমন হবে। আমি বললাম আগে একটু খেয়ে তো দেখো। তো খেয়ে দেখলো না ভীষণ ভালো হয়েছে, তবে হ্যাঁ একটু যদি চানা পড়তো বা একটু যদি সয়াবিন পড়তো আরও ভালো লাগতো। চলো এই তো ভাত নিয়ে বসে পড়লাম, চাউমিন খেয়েছি তো তাই দেখো অল্প করে ভাত নিয়েছে, পেটে খিদেও নেই জানো তো। চলো ভাত খাবো আর কি করবো, ঘুমাবো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। চলো টাটা বা গুড নাইট, ফিরে এসেছি আগামীকাল, টাটা।